আসসালামু আলাইকুম। কবির টেক বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। SSC vocational 2026 তোমরা যারা পরীক্ষায় বসবা, ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ করতেছো বা করবে। তো ফর্ম ফিল আপ করার আগেই বা ফর্ম ফিল আপের পরে আমাদের কিন্তু পড়ার একটা গতি বাড়াইতে হয়। তো পড়ার গতি বাড়ানোর জন্যই কিন্তু তোমার একটা সাজেশন লাগবে, কিভাবে পড়বা, কোন বিষয়গুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটাও কিন্তু তোমাকে জানতে হবে। না হলে যখন পড়তে বসবো তখন কিন্তু একুল ওকুল কিছুই বুঝবা না, পড়া মন বসবে না, এক কথায় পড়া হবে না। তো ভালো একটা সাজেশন কিভাবে পড়তে হবে বা একটা ক্লাস রুটিন তোমার জন্য খুবই জরুরি এই মুহূর্তে। আর কবির টেক বাংলা তোমাকে সাহায্য করছে তুমি কিভাবে পড়াশোনা করবা, কোন বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট। দেখতে থাকো, শুনতে থাকো, পরীক্ষার আগ পর্যন্ত ইনশাল্লাহ ভালো হবে আশা করছি। শিক্ষার্থী, ইংলিশ ইতিমধ্যেই একটি ক্লাস আমি বেসিক ক্লাস দিয়েছিলাম ট্যাগের। তোমরা অনেকেই মেসেজ বা কমেন্ট করেছো ট্যাগের আরও কিছু উদাহরণের ক্লাস করাইতে, যার কারণে কিছু উদাহরণ, ইম্পর্টেন্ট উদাহরণ তোমাদের দেখানোর চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে দেখবে। দেখো, ট্যাগের মূল বিষয় কিন্তু গত ক্লাসেও আমরা বলেছিলাম যে মূল বিষয় হচ্ছে ট্যাগ শব্দের অর্থ জুড়ে দেওয়া, আর কোশ্চেন হচ্ছে প্রশ্ন করা, মানে প্রশ্ন জুড়ে দেওয়া। তো এখানে দুটা বিষয় মাথায় রাখতে হয়, যদি পজিটিভ থাকে নেগেটিভ করতে হয়, আর নেগেটিভ থাকলে পজিটিভ ট্যাগ করতে হয়। আর মূল একটা বিষয় হচ্ছে অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করে লাস্টে দিতে হয়, আর সাবজেক্টটা পরে বসাতে হয়। এটা হচ্ছে মূল একটা রুলস। এই রুলসে তোমার অনেকগুলো উদাহরণ হয়ে যায় যেগুলো অক্সিলারি ভার্ব থাকে। যেমন অক্সিলারি ভার্ব দিয়ে আমরা একটা যদি দেখি, একটু খেয়াল করবে, 3 নম্বরটা দেখো লেখা আছে I am late, এই অ্যামটা হচ্ছে কিন্তু এখানে অক্সিলারি ভার্ব। আবার আরো যদি একটা দেখি, এই যে 7 নম্বরটা I shall go দেয়ার, এই শ্যালও কিন্তু এখানে অক্সিলারি ভার্ব। তো অক্সিলারি ভার্ব যদি এরকম আমাদের চোখের সামনে পড়ে, তো আমরা প্রথমেই দেখব যে এই সেন্টেন্সটার ভিতরে নট আছে কিনা, মানে নেগেটিভ কিনা। তো এই দুটো আগে আমরা দেখি যে আমি 3 নম্বর দেখতেছি I am late, এখানে কোনো নেগেটিভ নাই। এরপরে I shall go দেয়ার, এখানেও কোনো নেগেটিভ নাই। তাহলে আমাদের কি করতে হবে, অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করে এর সংক্ষিপ্ত রূপটা পরে বসাতে হবে। যেমন I shall go দেয়ার, তো এখানে শ্যালটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এর সাথে আমাদের নট যোগ করলে সংক্ষিপ্ত হয় shan't, SHAN'T, shan't. তো I shall go দেয়ারের এই শ্যালের সাথে তুমি নট যোগ করে লাস্টে দিবা, শ্যান্ট হলো। আর সামনে কি ছিল, সাবজেক্ট I ছিল, আই বসাই দিবা। এটা হচ্ছে মূল রুলস। এখানেও দেখো এম আছে, এম এর সাথে নট যোগ করলে হয় আরেন্ট, এম এর সাথে নট যোগ করলে কি হয় আরেন্ট, আর লাস্টে কি ছিল আই, আইটা আমাদের পরে বসে গেল। তো এই রুলসে তুমি 100% এক অথবা দুইটা ট্যাগ কমন পাবাই। আর বাকিগুলো তোমার কোন কোন রুলসে থাকবে, যেমন ভার্ব দিয়ে শুরু হলে কি হবে এটা আমরা আগে দেখেছি, লেট দিয়ে শুরু হলে কি হবে দেখেছি। ভার্ব দিয়ে শুরু হয় এখানে কয়েকটা আছে, আমরা তোমাকে দেখি। যেমন দেখো 4 নম্বর ভার্ব দিয়ে শুরু হয়, এক নম্বর ভার্ব দিয়ে শুরু হয়, 5 নম্বর ভার্ব দিয়ে শুরু হয়েছে। তো এই সেন্টেন্সগুলো একই রকম করতে হবে। এখানেও তোমাকে মাথায় রাখতে হবে এটা নেগেটিভ আছে নাকি পজিটিভ আছে। যদি পজিটিভ থাকে, আমি বলেছিলাম যে ভার্ব দিয়ে শুরু হলে যেমন open the door, close the door, তারপরে কাম here, এমন যদি থাকে তাহলে তুমি চোখ বন্ধ করে ওন্ট you বসাবে। কি বসাবে? Won't you. এবার আসো তাহলে আমাদের এখানে দেখো don't forget me, এখানে কিন্তু ভার্ব দিয়ে শুরু হয়েছে, কিন্তু এই সেন্টেন্সটা নেগেটিভ, don't, এই জন্য এখানে কিন্তু আর ওন্ট হয় না, নেগেটিভ হয় না। সেই ক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে will you. এই উইলের সাথে যদি তুমি নট যোগ করতে তাহলে হতো ওন্ট। এই যে WON' T, এটা হচ্ছে উইলের সাথে নট যোগ করলে সংক্ষিপ্ত রূপ হচ্ছে অন্ট। তাহলে don't forget me এটা আমরা কি দিব, যেহেতু এখানে নট আছে এখানে ওন্ট করা যাবে না, will you হবে। আর এখানে কিন্তু নট ছিল না, যার কারণে ওন্টই হয়েছে। আর একটা দেখো, এই will your পরিবর্তে আরো কিছু বসানো যায়। গিভ মি এ বুক, আমাকে বই দাও। তো গিভ মি এ বুক, এটাও তুমি will you দিতে পারবা, ক্যান্ট you দিতে পারবা, দুটার যে কোনো একটা ব্যবহার করবা। কিছুদিন একটা ক্লাসে তোমরা একজন কমেন্ট করেছিল যে এখানে ক্যান্ট you দেওয়া যাবে, এটা উত্তর ক্যান্ট you হবে। হ্যাঁ, ক্যান্ট you হবে, আবার will you বসাতে পারবা, দুইটাই হচ্ছে রাইট। এরপর দেখো আরো কিছু রুলস আমি এখানে দিয়েছি, যেমন যদি কোনো সেন্টেন্স নো বডি দিয়ে শুরু হয়, নো বডি কিন্তু এটা দ্বারা বোঝায় এটা হচ্ছে নেগেটিভ, নো বডি। তাহলে নো বডি ওয়েন্ট দেয়ার, এটা নো বডি ওয়েন্ট দেয়ার, তোমার এখানে অক্সিলারি ভার্ব খুঁজে বের করতে হবে। এই সেন্টেন্সটা দেখো ওয়েন্ট আছে, ওয়েন্টটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের ভিতরে পড়ে। পাস্ট ইনডিফিনিট টেন্সে কখনো অক্সিলারি ভার্ব সামনাসামনি আমরা দেখি না, কিন্তু একটা অক্সিলারি থাকে ডিড, সেই ডিডটা আমরা এখানে বসিয়েছি। এবং যেহেতু এটা নো বডি মানে এটা নেগেটিভ, আমরা ডিডের সাথে নট যোগ করি নাই, তাহলে হবে কি ডিড. এবং নো বডি মানে কেউই না, অনেকেই বুঝে আছে, এই জন্য লাস্টে অক্সিলারি ভার্ব হবে দে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে মনে রাখতে হবে। তাহলে এটা আমরা বুঝছিলাম। এখানে আরেকটা অন্য একটা রুলস আছে এভরিবডি দিয়ে, এভরিবডি শো you. এখানেও দেখো এই শো কিন্তু তোমার পাস্ট ইনডিফিনাইটে পড়ে, এখানেও অক্সিলারি ভার্ব did হবে, কিন্তু এই জায়গাটায় কিন্তু নেগেটিভ নাই, তাহলে এখানে ডিডের সাথে নট যোগ হবে, তাহলে কি হবে ডিডেন্ট। আর এভরিবডি যেহেতু প্রত্যেকেই বোঝাচ্ছে, এজন্য তোমার দে হবে। যখন একের অধিক পার্সন বোঝাবে তখন তোমার অক্সিলারি ভার্ব লাস্টে দে দিবা, যেমন নো বডি, এভরিবডি, এগুলো থাকলে তুমি কি বসাবা, দে বসাবা লাস্টে। আর একটা রুলস, এটাও আমরা গত ক্লাসে দেখেছি, let us অথবা লেট। লেটাসের আমি একটা রুলস দিয়েছি, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবছর 8 নম্বরটা, যে let us go home. এই let us এবং শুধু লেট থাকলে আমরা কি বসাবো? লেট থাকলে আমি বলেছিলাম let us যদি থাকে তুমি চোখ বন্ধ করে শ্যাল we বসাবা। কি বসাবা? Shall we. তাহলে আর যদি শুধু লেট থাকে তাহলে আমরা বসাবো will you. Shall we কখন বসাবো? Let us, আসের সাথে শ্যালের সম্পর্ক আর লেটের সাথে সম্পর্ক হচ্ছে উইলের। এই যে রুলসগুলো দেখালাম এগুলো যদি তুমি মনে রাখতে পারো ইনশাল্লাহ এখান থেকে তুমি চারটা এক্সাম্পল কমন পাবে আশা করছি, যে এসএসসি 2026-এ তোমার পরীক্ষা হবে। তাছাড়া এই বইটা যারা তোমরা নিয়েছো, এই বইয়ের ভিতরে আরও কিছু উদাহরণ দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট রুলস দেওয়া আছে, কোন রুলস তোমার পরীক্ষায় আসবেই, সেগুলো পড়বে, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে ট্যাগ থেকে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবির টেক বাংলার সাথেই থাকবে। পরবর্তীতে ইংলিশ গ্রামারের আরও কোনো একটা টপিক নিয়ে পরের ক্লাসে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করবে। ফেসবুকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।